আঁত্তে দাবি গইজ্জে যে তিনজনে 1 লাখ টিঁয়া চাঁদা। এই মানে তারা সংবাদ সম্মেলন গরি আঁত্তে টিঁয়া ফাইবো, এতাল্লাই আঁরে মাইজ্জে। ইয়ান হর মামলাত্তুন রেহাই ফাইবার লাই। তো আঁই আশা গরি যে কি আঁর এই ঘটনার সুষ্ঠু বিচার
প্রশাসন। মোর্শেদে 50,000 টিঁয়া চাঁদা দাবি গইজ্জে হইয়্যে। ও যদি ইয়ান প্রমাণ গরি ন ফারে, চাঁদা দাবি গইজ্জে যে 50,000 যদি প্রমাণ গরি ন ফারে, আঁই ওর বিরুদ্ধে 20 লাখ টিঁয়ার মানহানির মামলা দিয়ুম।
চট্টগ্রামের ফটিকছড়ির লেলাংখালের বালু মহালের ব্যবসায়িক লেনদেনকে কেন্দ্র করে গত 25শে মে সন্ধ্যায় মোর্শেদ উদ্দিন নামে এক স্কুল শিক্ষকের মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে রাজা মিয়া নামে এক যুবকের বিরুদ্ধে। এ ব্যাপারে চাঁদা দাবির অভিযোগ এনে রাজা মিয়া ও মোহাম্মদ গিয়াসউদ্দিন সহ চার-পাঁচ জনকে অজ্ঞাতনামা উল্লেখ করে গত 27শে মে ফটিকছড়ি থানায় একটি মামলা দায়ের করেন মোর্শেদ উদ্দিন। মামলা নং 22। মোর্শেদ উদ্দিন জানান, মামলা দায়েরের পরও বিবাদী রাজা মিয়া, গিয়াসউদ্দিন ও মঈনুদ্দিন ফের তার কাছে 1 লক্ষ টাকা চাঁদা দাবি করে আসছে।
উল্টো আঁর কাছে 1 লাখ টিঁয়া চাঁদা দাবি গরে তিনজনে। এই গিয়াস এজ্জে মহিউদ্দিনে 50,000 টিঁয়া, তারপরে রাজা মিয়াত্তে 50,000 টিঁয়া। তিনজনে মিলি আঁত্তে 1 লাখ টিঁয়া ফাইবো। চাঁদা অনর হদ্দে আঁত্তে টিঁয়া ফাইবো। গত 25 তারিখ যে ঘটনা অইয়্যে, রাজা মিয়ে এই আঁর বিবাদী 1 নম্বর আসামি, 2 নম্বর আসামি গিয়াসউদ্দিন এবং 3 নম্বর আসামি মঈনুদ্দিন সহ যে আঁত্তে ইতারা এখন দাবি গরের যে মামলাত্তুন রেহাই ফাইবার লাই দাবি গরের যে কি, আঁর কাছে টিঁয়া ফাইবো, এতাল্লাই আঁরে মাইত্তো আইস্যে, চাঁদা ইয়ান অস্বীকার গরের। তো এখন আঁই ইতারারে ডাকি, ডাকি দি হিসাবর লাই, মানে যদি আঁত্তে টিঁয়া ফ, ঠিক আছে, আইয়েরে লই যাও। এখন বিগত 3 দিন যাবত ইতারা টাইম দিয়্যি, 3 দিন যাবত ইতারা হিসাবর আর এড়ে ন আইয়্যে, বইবেল্লা ন আইয়্যে। আজিয়া আঁরা ইয়া 3 দিন লতে খাতাপত্র লইয়েরে, হিসাব লইয়েরে ইতারার ইত আইস্যি, হ্যাঁ, আঁই সর্বশেষ এই রাজা মিয়াত্তে চাইর গাড়ি বালুর ফইসে এই 6,000 টিঁয়া ফাইয়্যুম, আর মঈনুদ্দিনত্তে ফাইজ্জি 2,19,100 টিঁয়া, আর গিয়াসউদ্দিনত্তে ফাইজ্জি 36,110 টিঁয়া। ইতারা আঁত্তে দাবি গইজ্জে যে তিনজনে 1 লাখ টিঁয়া চাঁদা। এই মানে ইতারা সংবাদ সম্মেলন গরি আঁত্তে টিঁয়া ফাইবো, এতাল্লাই আঁরে মাইজ্জে। ইয়ান হর মামলাত্তুন রেহাই ফাইবার লাই। তো আঁই আশা গরি যে কি আঁর এই ঘটনার সুষ্ঠু বিচার প্রশাসনে গরিবো এবং এই ইয়ান সুষ্ঠু তদন্ত গরি আসামি গ্রেপ্তার অইবো এবং আঁই সুষ্ঠু বিচার চাইর ইয়ানর। আঁরা ব্যবসা যেত্তে গরির আঁইও ফাইয়ুম, আঁত্তেও ফাইবো, এরকম লেনদেন আছে। তবে রাজা মিয়ে, গিয়াস, মহিউদ্দিন আঁর কাছে হনো টিঁয়া ফাইতো ন। এখন মামলা গরনর ফরদিয়ারে এখন হুমকি দের যে মানে টিঁয়াও লইবো, মারিও ফেলাইবো। এই প্রতিনিয়ত আঁরে এই ফোন গরিয়ারে, আঁত্তে রেকর্ড আছে, ফোন গরিয়ারে এই হুমকি দের এবং যে কোনো সময় আঁই আশা গরি যে তারা গুপ্ত হামলা গরিত ফারে এবং আঁই প্রশাসনর কাছে ইয়ানর সুষ্ঠু বিচার চাইর এবং ইতারা যাতে এই ধরনর ঘটনা যাতে আগামীতে আর ওই চাঁদা দাবি এবং এই ধরনর ঘটনা যাতে গরিয়ারে কেউ কোনো আসামি পার পাই ন যায় এবং প্রশাসন যাতে ইয়ানর অতি দ্রুত সুষ্ঠু বিচার কিভাবে গরন যায় এই ব্যবস্থা নেয়, ইয়ান দাবি করি।
এখন পরিস্থিতি অইল যে আসলে যদি হয় যে আঁরা টিঁয়া ফার, এই পাশে ইন লই আতঙ্কত আছি আঁরা। চিন্তা গরি যখন যদিও মাঝে মধ্যে যে হিসেবে ফোন টোন আইয়ের বা কথাবার্তা করে হিসেবে লাগে তো আঁরা তো আতঙ্কর মুখত আছি আঁরা। তো আঁরা ইয়ানর প্রতিক্রিয়া জানাইতাম চাই যখন না, যাতে প্রশাসনের মাধ্যমে আঁরা একটু ইয়া করি চাই যে আঁরা ইয়া সুষ্ঠুভাবে ইয়া বিচার কেন।
অন্যদিকে অভিযুক্ত রাজা মিয়া চাঁদা দাবির বিষয়টি মিথ্যা ও বানোয়াট উল্লেখ করে বলেন, লেলাংখালে বালু মহালের শেয়ার ক্রয় বাবদ আমি তাকে 1 লক্ষ টাকা দিই। বিভিন্ন সময়ে ও পাওনা টাকা চাওয়ায় মুর্শেদ গত 17ই জানুয়ারি ও 25শে মে তার উপর হামলা করে।
12/4/2023 সালর মধ্যে 1 লক্ষ টিঁয়া দি ব্যবসার লাই। গিয়াসুদ্দিন 1 লক্ষ, আঁরা এক শেয়ার লই, প্রায় 20 শেয়ার আছে। ওরা এই হোয়াটসঅ্যাপে ভয়েস রেকর্ড দি, তুঁই আঁরার টিঁয়া লই ঘুরাঘুরি ন গইজ্জো, ব্যবসার টিঁয়া দি ফেলো। ও যে উগ্গো মিডিয়া গইজ্জে, ওত্তে 50,000 টিঁয়া চাঁদা দাবি গরির। চাঁদা দাবি গরির না, ব্যবসার টিঁয়া ইন, আঁরার আরো পার্টনার আছে, শেয়ার পার্টনার, 20 শেয়ার আছে, একটা পার্টনার আছে বিভিন্ন। এখন ইয়ে সত্য না মিথ্যে, আঁই প্রশাসনর দৃষ্টি আকর্ষণ গরি এই ইয়ান সঠিকভাবে তদন্ত গরিবার লাই। যে ও যে আঁরে চাঁদাবাজ হয়, একজন শেয়ার পার্টনারে কিভাবে চাঁদাবাজ হয়? ও বিভিন্ন ধরনর কথাবার্তা হয়, একবার হয় রাজা 6000 টিঁয়া ফাইবো, 6000 টিঁয়ার বালু দি ফেলাই, আবার হয় যে 50,000 টিঁয়া চাঁদা চার, আবার এই ধরনর বিভিন্ন ধরনর ও কথাবার্তা হর। আঁর তো ওরে ভয়েস দিয়ে যে হোয়াটসঅ্যাপত ব্যবসার টিঁয়ার লাইন অইলে আঁর তো 50খান রেকর্ড আছে। ওরে বিভিন্ন গালিগালাজ গরিয়েরে আঁই ইয়া গইজ্জি, ইয়ান মিথ্যা ন। আঁর ব্যবসার টিঁয়ার লাই হকর লাই ওরে গালাগালি গইজ্জি যে। মুর্শেদে 50,000 টিঁয়া চাঁদা দাবি গইজ্জে হইয়্যে। ও যদি আমি প্রমাণ গরি ন ফারে, চাঁদা দাবি গইজ্জে যে 50,000 যদি প্রমাণ গরি ন ফারে, আঁই ওর বিরুদ্ধে 20 লাখ টিঁয়ার মানহানির মামলা দিয়ুম। যে দীর্ঘদিন ও মানে এই ধরনর হয়রানি গরি আইয়ের, আরো বিভিন্ন মানুষরে গইজ্জে। মা বাবার পরে যে গার্ডিয়ান হচ্ছে শিক্ষক, ও একজন শিক্ষক, ও ছাত্র ছাত্রী পর্যন্ত ওর কাছে নিরাপত্তা নাই। ও যে ছাত্রীরে প্রাইভেট পড়াইতো, ওই ছাত্রীরে বিয়ে গরি ফেলি। এই ধরনর শিক্ষক আঁরা ন চাই। শিক্ষা অফিসারর, আঁরা ফটিকছড়ি উপজেলার শিক্ষা অফিসার দৃষ্টি আকর্ষণ গরিয়েরে হইর, এই ধরনর শিক্ষক যদি রাখিলে ছাত্র ছাত্রীর হনো নিরাপত্তা থাইকতো ন। ওরে যেন দ্রুত বহিষ্কার গরে, আঁই এনর জোর দাবি জানাই শিক্ষা অফিসারর কাছে। আঁই ব্যবস্থা লই, ও আঁরা যখন এই 17/1/2023-র মধ্যে যখন আঁরা ফেনুয়া বটতল বালুর মহলর অফিসত নিয়েরে যখন মাইরধর গইজ্জে, এরপরে আঁই মামলা ন যাই, উগ্গো সামাজিকভাবে যখন সমাধান যাইতো হইয়্যে বেক্কুনে আঁই বিয়নর কথা রাইক্কি। এখন সমাধার পরে ও আঁর টিঁয়া ইয়া ন গরে, পরিশোধ ন গরে আঁর টিঁয়াউন, ব্যবসার টিঁয়াউন। এরপরে আঁই উগ্গো এই বিগত এই পরশু দিন আঁই উগ্গো মামলা ইয়া গইজ্জি, ওর বিরুদ্ধে উগ্গো অভিযোগ গইজ্জি কোর্টর মধ্যে, মাননীয় আদালতর মাধ্যমে। এবার বাকি সুষ্ঠু তদন্তর ভিত্তিতে আঁই কি আঁর সঠিক যিয়ান আঁর প্রাপ্য ইয়ান যেন আঁই পাই।
বিরুদ্ধে যাইয়েরে গিয়া মামলা দায়ের গইজ্জি, মানে মিথ্যা মামলা দি আসলে চাঁদাবাজি গইজ্জে বুলি হইয়ে। এই চাঁদাবাজি প্রমাণ গরি ন ফাইল্লে ওর বিরুদ্ধে আঁই কোর্টত মামলা গইজ্জুম, মানহানি মামলা গইজ্জুম, 30 কোটি টিঁয়ার আঁই ডাইরেক্ট মামলা গইজ্জুম ওর।
এ ব্যাপারে ফটিকছড়ি থানা অফিসার ইনচার্জ তদন্ত আবু সালেহ তুহিন জানান, চাঁদাবাজি নয়, বালুর ব্যবসার লেনদেন নিয়ে এ ঘটনার সৃষ্টি। মামলা হয়েছে, আসামি পলাতক রয়েছে, গ্রেপ্তারে অভিযান চলছে।
লেনদেন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে মারছে। একটা মাস্টার মানুষ, উপজেলা, সে একটা উপজেলার মধ্যে একটা টিচার, মারাটা তো ঠিক হয় না। চাঁদাবাজি যেটা, এটা আসলে চাঁদাবাজি না, মারামারির ঘটনা।
টাকা পয়সা এগুলো কি ইন্টারনাল লেনদেনে তারা নাকি চাঁদার দাবি করছে?
না, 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 ব্যক্তিগত লেনদেনের, ব্যবসায়িক আর কি, ব্যবসায়িক লেনদেন। আসামি ধরার জন্য ওরে বলছিলাম, আসামি ধরার জন্য গেছিল, পাই না, আসামি পলাতক, মনে হয় ঢাকা বা চিটাগাং চলে গেছে।